Hello friends, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি video টিউটোরিয়াল নিয়ে। তো আজকের video টিউটোরিয়ালটি হচ্ছে এখন থেকে আপনাদের ফোনে কোনো প্রকার অ্যাড শো করবে না। তো বেসিক্যালি আমরা যখনই Remini অ্যাপসে কোনো প্রকার ছবি ইনহ্যান্স করতে যাই তখনই কিন্তু আমাদের রিমিনিতে কিন্তু অ্যাড শো করে। তো এখন থেকে আমাদের রিমিনিতে কোনো প্রকার অ্যাড শো করবে না। ছোট্ট একটা সেটিংস, এই সেটিংসটি করে নিলেও আপনাদের রিমিনিতে আর কোনো প্রকার অ্যাড শো করবে না। দেন আপনাদের রিমিনির কোনো pro apps কিংবা কোনো ভার্সন লাগবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা এই Remini অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করেই ইউজ করতে পারবেন।
অলরাইট ফ্রেন্ডস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা এখান থেকে আপনাদের যে কোনো ফোনের সেটিংস অপশনটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে আমার ফোনের সেটিংস অপশনটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে স্ক্রল করে আসলে আপনারা দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আপনাদের প্রথমত এটি অফ করা থাকতে পারে, দেন আপনারা এখান থেকে নিচে প্রাইভেট ডিএনএস এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে dnsadguard.com এই লেখাটি আপনারা লিখে দিবেন। এই লেখাটি আমি স্ক্রিনের উপরেও অলরেডি দিয়ে রাখছি, তো আপনারা এই লেখাটি এখান থেকে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আপনারা এখান থেকে সেভ অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ওকে, এতটুকুই কাজ। তারপর যদি আপনারা এখান থেকে প্রাইভেট ডিএনএসটি খুঁজে যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে সার্চ অপশনে চলে আসবেন। তো সার্চ অপশনে আসার পর আপনারা এখান থেকে প্রাইভেট ডিএনএস এই লেখাটি লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা এখান থেকে প্রাইভেট ডিএনএস পেয়ে যাবেন। তো প্রাইভেট ডিএনএস এর উপর ক্লিক করলে আপনারা নিচে দেখতে পারেন প্রাইভেট ডিএনএস। তো আপনারা যখন এখান থেকে আপনারা প্রাইভেট ডিএনএসটি খুঁজে বের করে দেন আপনারা তৃতীয় যে নাম্বার যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করে এই লেখাটি আপনারা এখান থেকে লিখে দিবেন। দেন আপনারা এখান থেকে সেভ করে দিবেন। তো সেভ করা হয়ে যাওয়ার পর এখন আমরা এখান থেকে আমাদের ফোনের Remini যেই অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করে নিব। তো আমি এখান থেকে আমার ফোনের Remini অ্যাপসটি আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো Remini অ্যাপসটি ওপেন করার পর এখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনের Remini অ্যাপসের উপর কোনো অ্যাড শো করবে না। তো আমি এখান থেকে Remini অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো Remini অ্যাপসটি ওপেন করার পর আমরা এখান থেকে যে কোনো একটি photo আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো photo সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইনহ্যান্স এটার উপর একটা ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন যে আপনাদের Remini অ্যাপসের উপর কোনো প্রকার অ্যাড শো করবে না। দেন আপনাদের photo টি কিন্তু সুন্দরভাবে ইনহ্যান্স হয়ে যাবে। তো দেখতে পারতেছেন যে আমাদের রিমিনিতে কিন্তু কোনো প্রকার অ্যাড শো হচ্ছে না। দেন লোডিং নিচ্ছে, এটা নিবেই, কারণ এটি আপনাদের নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে। তো আপনাদের নেটওয়ার্কটি যদি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই এটা দ্রুত ইনহ্যান্স হয়ে যাবে। তো দেখতে পেলেন যে আমাদের photo টি কিন্তু ভালোভাবে কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে। তো দেখতে পেলেন যে কতটা হাই কোয়ালিটি, কতটা সুন্দরভাবে আমাদের photo টি এখান থেকে ইনহ্যান্স হয়ে গেছে। তো কোনো প্রকার অ্যাড কিন্তু শো করলো না। দেন আপনারা নিচে কিছু টুলস দেখতে পারবেন, সেই টুলসগুলো আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। তারপরও আপনাদের photo তে কোনো প্রকার অ্যাড শো করবে না। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ব্লার এটার উপর যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন ওয়াচ অ্যান্ড অ্যাড, এটার উপরও যদি আমরা ক্লিক করি তারপরও কিন্তু কোনো প্রকার অ্যাড শো করবে না।
এক কথায় এই ছোট্ট একটি সেটিংস করে নিলে আপনাদের রিমিনিতে কোনো প্রকার অ্যাড শো করবে না। তো এটা শুধু অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে, তো আইফোনের ক্ষেত্রে আমি বলতে পারবো না, তবে এটা সকল অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেই কিন্তু এটি কাজ করে। তো এটা কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লার হয়ে যাবে। তো আমি এখান থেকে মিডিয়ামের উপর একটা ক্লিক করে দিলাম, তাহলে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আরোটা অনেকটাই হাই কোয়ালিটি ব্লার হয়ে গেছে। এরপর হাই কোয়ালিটির উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু আরও ব্লার হবে। দেখতে পারেন যে আরও ব্লার হয়ে গেল। তো আমরা এখান থেকে টিক মার্ক অপশনের উপর ক্লিক করে দিব। তো এটাকে আমরা ইনহ্যান্স করে দেন এখন এই photo টি আমরা আমাদের গ্যালারিতে কিন্তু সেভ করে নিব। তার জন্য উপরে সেভ আইকনের উপর একটা ক্লিক করে দিব, দেন সেভ অপশনের উপর একটা ক্লিক করে দিব। তো সেভ করার ক্ষেত্রেও কিন্তু রিমিনিতে অ্যাড আসে, কিন্তু এখানে কোনো প্রকার অ্যাড আসবে না। এক কথায় রিমিনির ভেতরে আপনারা যাই কিছু করেন না কেন কোনো প্রকার অ্যাড আসবে না। ছোট্ট একটা সেটিংস, আপনারা অবশ্যই সেটিংসটি করে নেবেন। আর হ্যাঁ, যদি আপনাদের এই সেটিংসটি যদি আপনাদের ফোনে কাজ করে থাকে, দেন আপনারা এই video টি দেখে যদি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পারলেন যে আমাদের photo টি কিন্তু এখান থেকে সেভ হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে গ্যালারি অপশনটি যদি আমরা এখান থেকে ওপেন করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের photo টি এখানে দেখতে পারবো। তো এই ছিল আজকের এই video টি। তো যদি video টি দেখে আপনাদের বিন্দু পরিমাণের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই video তে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আজকের এই video টি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।